রোমানিয়ার ভিসা প্রক্রিয়া আগের থেকে আরও সহজ করে দিয়েছে রোমানিয়া সরকার এবং রোমানিয়া এম্বাসি। তার পাশাপাশি Romania work permit processing time এবং হচ্ছে রোমানিয়ার ভিসা প্রসেসিং টাইম কিন্তু এগুলা করতেও কিন্তু আগের থেকে অনেক কম সময় লাগবে। আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ রোমানিয়াতে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে অসংখ্য খুশির খবর। সেটা হচ্ছে আপনারা যারা রোমানিয়াতে যেতে চাচ্ছিলেন এবং আপনারা যারা রোমানিয়ার জন্য ফাইল প্রসেসিং করতে চাচ্ছিলেন, এখন আগের থেকে ভিসা প্রক্রিয়া সহজ হয়েছে। অর্থাৎ আগে আট মাস, নয় মাস, এক বছর সময় লেগে যেত রোমানিয়ার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে, কিন্তু বর্তমানে এখন আপনি চার থেকে পাঁচ মাসের ভিতরেই রোমানিয়ার ভিসা প্রক্রিয়া এবং হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিট প্রক্রিয়া দিন সব কিছুই কিন্তু পাঁচ থেকে ছয় মাসের ভিতরেই শেষ করে ফেলতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানি রোমানিয়া মানেই হচ্ছে সবার একটা স্বপ্নের দেশ, অর্থাৎ উন্নত জীবনযাপনের লক্ষ্যে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত অসংখ্য মানুষ রোমানিয়াতে পাড়ি জমায়। আমরা দেখেছি দু হাজার তেইশ সালেও রোমানিয়া এম্বাসি কিন্তু বাংলাদেশে এসেছিল। কিছু সমস্যার কারণে বাংলাদেশ থেকে তারা এম্বাসি গুটিয়ে আবার ইন্ডিয়ার নয়াদিল্লিতে চলে গিয়েছে। তারপরে ইন্ডিয়ান ভিসা পাওয়ার থেকে শুরু করে রোমানিয়া ভিসা পাওয়া পর্যন্ত প্রক্রিয়াটা কিন্তু অনেক ধীরগতি হয়ে গিয়েছিল এবং হচ্ছে ভিসা পেতে কিন্তু বাংলাদেশিদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। অবশেষে সমস্ত জল্পনা কল্পনা কাটিয়ে এবং হচ্ছে সমস্ত যা কিছু আছে সবকিছু কাটিয়ে আবারও রোমানিয়ার ভিসা প্রক্রিয়া সহজ হতে চলেছে। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে ফাইল প্রসেসিংয়ের জন্য দিতে চান, দ্রুত আপনারা রোমানিয়াতে ফাইল প্রসেসিংয়ের জন্য দিতে পারেন। রোমানিয়া সেনজেন হওয়ার সাথে সাথেই কিন্তু এই প্রক্রিয়াটা যে একটা চলমান কাজ, সেটা কিন্তু রোমানিয়ার সরকার করে দিয়েছে। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে যাবেন, অবশ্যই রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা এখন জমা দিতে পারেন। এখন আগের তুলনায় অনেকটাই সময় কম লাগবে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে রোমানিয়ার ওয়ার্ক পারমিট প্রসেসিং টাইম বর্তমানে এখন কত সময় লাগছে। যদিও আগে সেটা চার মাস, পাঁচ মাস, ছয় মাস সময় লেগে যেত রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে, কিন্তু বর্তমানে এখন আপনারা দুই থেকে আড়াই মাসের ভিতরেই কিন্তু রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আপনারা শুধুমাত্র রোমানিয়ার ওয়ার্ক পারমিট আপনারা পেয়ে পেয়ে যাবেন। পুরো কাজটি প্রক্রিয়াধীন শেষ হতে আপনার পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যাবে। বর্তমানে রোমানিয়া ভিসার রেশিও অনেকটাই ভালো রয়েছে। আমি এম্বাসিতে খবর নিয়েছি, যারা হচ্ছে বর্তমানে এখন পর্যন্ত পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ রোমানিয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসি যারা ফেস করেছেন তাদের সাথে কথা বলেছি এবং যারা হচ্ছে আজকেও ইন্টারভিউ দিয়েছেন তাদের সাথেও কিন্তু আমি কথা বলে দেখেছি। বর্তমানে এখন পর্যন্ত রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসার রেশিও অনেকটাই ভালো রয়েছে। বাংলাদেশিরা যারা রয়েছে তাদের শুধুমাত্র ভিসার রেশিও মোটামুটি ভালো রয়েছে। সামনেও কিন্তু আরও ভালো হতে পারে রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসার রেশিও। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, দ্রুত আপনারা ফাইল জমা করতে পারেন। রোমানিয়াতে এখন ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু হচ্ছে। তার পাশাপাশি আপনাদের সাথে কথা বলবো বর্তমানে এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আপডেট নিয়ে। আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেন এবং আমার কাছে কল করেন, আমার হোয়াটসঅ্যাপে কল করেন এস্তোনিয়াতে যাওয়ার জন্য, এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য। অনেকেই হচ্ছে চিন্তা করেন যে সিভি তৈরি করে নিজে নিজে হচ্ছে আপনারা এস্তোনিয়াতে আবেদন করবেন অথবা সেনজেনভুক্ত দেশে অন্য কোথাও আবেদন করবেন, নন সেনজেনভুক্ত দেশে আবেদন করবেন। তো আপনাদের আমি বলতে চাই, যারা হচ্ছে এস্তোনিয়ার জন্য আবেদন করবেন, অবশ্যই আপনাকে আগে ভালো মানের একটা সিভি তৈরি করতে হবে। অর্থাৎ আপনার সিভিটা ইউরোপ স্টাইলে এবং হচ্ছে এস্তোনিয়ার ভাষায় কিন্তু লিখতে হবে। একটা প্রপারলি সিভি যদি আপনি তৈরি করতে পারেন এবং একটা উন্নত মানের ভালো মানের সিভি যদি আপনি ক্রিয়েট করতে পারেন এবং ভালো ভালো কোম্পানিতে আপনি সিভিগুলো ড্রপ করতে পারেন, তাহলে কিন্তু আপনিও ইউরোপের সেনজেনভুক্ত দেশ এস্তোনিয়াতে আসতে পারেন অল্প টাকায়। তবে তার জন্য অবশ্যই আগে আপনাকে একটা সিভি ক্রিয়েট করতে হবে। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি সিভি তৈরি করে দেন, আমি আপনাকে পে করব, টাকা দিব। ভাই দেখেন, একটা সিভি তৈরি করতে একটা মানুষের অনেক সময় লেগে যায়। প্রথম কথা হচ্ছে আমি সিভি তৈরি করি না, আমার যে সিভিগুলো তৈরি করা লাগে আমার ক্লায়েন্টের, আমি হচ্ছে অন্যদের দিয়ে সিভিগুলা তৈরি করি। তো আপনারা যারা চান তার মাধ্যমে সিভিগুলো তৈরি করতে পারেন। তবে হ্যাঁ, ইউরোপ স্টাইলে এবং হচ্ছে এস্তোনিয়ার ভাষায় সিভি তৈরি করতে গেলে কিন্তু আপনার অনেক টাকা দিতে হবে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি তিন থেকে চারশো টাকায় কিন্তু ইউরোপ স্টাইলে এস্তোনিয়ার ভাষায় সিভি তৈরি করতে পারবেন না। চাইলে আপনি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশে তৈরি করতে পারেন, কিন্তু এস্তোনিয়ার ভাষায় তৈরি করতে পারবেন না। তো যারা হচ্ছে সিভি তৈরি করতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন এবং মেসেজ দিবেন আমাকে, আমি অবশ্যই আপনাদের সিভি তৈরি করে দিতে পারবো। আর যারা যারা সিভি নিজে তৈরি করতে পারবেন সেটাও ভালো কথা। আর যারা আবেদন করতে চান অবশ্যই আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।